হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর অ্যাজ ওয়েল এজ জাস্ট ফাটাফাটি আছো। আর এইখানে আজকে কাতলা মাছ নিয়ে এসেছি। আজ করব এই কাতলা মাছ দিয়ে সবজি দিয়ে পাতলা। তো মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজাও হয়ে গিয়েছে।
ঝোল।
এবার ফোড়নটা এই যে দিয়ে দিলাম। আর সবজিগুলো একে একে আমি ভেজে নেব। সবজিতে নিয়েছি গাটি কচু, আলু, পটল, টমেটো আর বেগুন। তো সবগুলো দেওয়ার পর নুন হলুদ দিয়ে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে ধনে আর সর্ষে আমি বেটে রেখেছিলাম একসাথে, এই যে দেখো, এইটা এবার দিয়ে দেবো। এটা ছেঁকেই আমি দেব। তো এরপর ঝোলটা ফুটে গেলে ভাজা মাছগুলো দিয়ে দেব। আর এখন দিয়ে দিচ্ছি জিরে আর গোলমরিচ বাটা, এটা দিয়ে এবার নামিয়ে দেবো। তো এই যে আমাদের সবজি দিয়ে কাতলা মাছের ঝোলটা হয়ে গিয়েছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, টাটা।